আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ভার্সিটিতে গেছিলাম। ভার্সিটিতে যাওয়ার কারণ হচ্ছে ভার্সিটি বন্ধ, মানে আজকে ক্লাস নাই। তারপরেও যাওয়া হয়েছে। যাওয়ার কারণ হচ্ছে যে আজকে ম্যাম ডাকাইছিল, মানে আমার যে ম্যাম উনি কালকে হচ্ছে ফোন দিয়েছিল, আজকে আমাকে যাইতে বলছে। কারণ গতকালকে আমি ভার্সিটিতে যাইনি, একটু পেট খারাপ ছিল যার কারণে। তো আজকে গেলাম, যাওয়ার পরে ম্যাডাম যখন গেলাম তখন জিজ্ঞেস করলো কি কি হয়েছিল, কি হয়েছিল। বললাম যে পোলোখা, পেট ব্যথা করতেছিল। পরে ও বললো ওকে। পরে একটা কাগজের মধ্যে কি কি যেন লিখাইলো টিখাইলো, কি কি যেন করবে। তারপরে বললো ওকে, সিও সিও মানে শেষ, যাও তুমি ফ্রি। বললাম ওকে। তারপর বসে রইলাম অনেকক্ষণ, ভার্সিটিতে বসে রইলাম, 10 মিনিটের কাজ শেষ। ফ্রেন্ডদেরকে ফোন দিলাম কখন আসবি, বলতেছে যে আমাদের ক্লাস শেষ হতে হতে 4টা বাজবে, তুই ভার্সিটি থেকে পাসপোর্টটা নিয়ে হোস্টেলের দিকে যা, তারপরে বিকাল দিকে আবার আসিস। তো চিন্তা করলাম ওকে ফাইন, তাহলে আর কি করার। তারপরে হচ্ছে যাইয়া নিয়ে আসছি আমার যেই কি বলে এটাকে, পাসপোর্টটা নিয়ে আসলাম। কারণ পাসপোর্ট জমা দিয়েছি হচ্ছে ভিসার মেয়াদ বাড়ানোর জন্য। আমার ভিসার মেয়াদ আছে হচ্ছে 14 তারিখ পর্যন্ত। তো 14 তারিখের পরে ভিসার মেয়াদ বাড়াইতে হবে, এটার জন্য ভার্সিটিতে জমা দিতে হয়। তো এই জন্য ভার্সিটিতে জমা দিছিলাম। তো এটাকে যাই নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কিন্তু আয়সা এখন চিন্তা করতেছি বাসায় যা রান্না করতে হবে, রান্না বান্না করবো, কী রান্না করবো সেটার জন্য এখন আলু কিনে আনছি, 5টা আলু এখানে, হ্যাঁ 5টা আলু নিছি। কত হয়েছে জানি না, 58 টাকা হয়েছিল দাম, তো সেটা 53 টাকা রাখছে। 5 টাকা হচ্ছে ডিসকাউন্ট পাইছি, because তাদের ডিসকাউন্ট যে স্ক্যানার আছে ওইটা দেখাইছিলাম, ওটা দেখানোর পরে 5 টাকা ডিসকাউন্ট পাইছি। তো যেটা বলার জন্য মূলত আজকে ভিডিও অন করলাম সেটা হচ্ছে যে সকাল থেকে একটা জিনিস খুব মাথার মধ্যে ঘুরতেছে। বিষয়টা হচ্ছে যে অভিমান আর অভিযোগ পিছন ছাড়লো না। কেন এই কথাটা বলতেছি? কারণ হচ্ছে যে একটা মানুষের লাইফে অভিমানটা না বেশ মানে খুব একদম আঁকড়ায় ধরে, আর অভিযোগটা না শেষ হয় না। মানে অভিমানগুলো মানুষের জীবনটাকে এমনভাবে আঁকড়ায় ধরে যে পরবর্তীতে অভিমানের কারণে আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর অভিযোগটা হচ্ছে এরকম যে অভিযোগটা একটা শেষ হয় না তো একটা আরেকটা শুরু, একটা শেষ হয় আরেকটা শুরু, একটা শেষ হয় আরেকটা শুরু। তো অভিযোগ শেষ হইতে চায় না। তো এটা বলার কারণ হচ্ছে যে আমি কিছুটা ডিপ্রেস। ডিপ্রেশনের কারণটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশন, এইটা নিয়ে হচ্ছে মূলত একটু ডিপ্রেস। কারণ হচ্ছে যে মোটামুটি 4 বছর প্লাস হইলো। 4 বছর, হ্যাঁ, 4 বছর প্লাস হইলো কন্টেন্ট ক্রিয়েশন করতেছি। এখন আমারও কিছু সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে আমি এক এক টাইমে এক এক রকম কন্টেন্ট ক্রিয়েশন করি। কিছু সময় ফুড ব্লগিং করছি, কিছু সময় ফুড রিভিউ করছি, কিছু সময় লং ভিডিও দিছি, কিছু সময় শর্ট ভিডিও দিছি। ধাক্কা খাইছি, উঠছি, ধাক্কা খাইছি, উঠছি, ধাক্কা খাইছি, উঠছি। তো যার কারণে হয়তোবা অডিয়েন্স ওইরকমভাবে ক্রিয়েট করতে পারি নাই। আর মানুষের কথা শুনতে হয় সবচেয়ে বেশি, কারণ মানুষ যা দেখে মানুষ ওইটাকেই সত্য বলে মনে করে এবং মানুষ যেটা দেখে ওইটাকেই মানুষ বিশ্বাস করে। এটা চিরন্তন সত্য কথা। এখন মাথার মধ্যে আবার এটাও ঘুরে যে বড় বড় কবি সাহিত্যিকরা, বড় বড় লেখকরা, বড় বড় কাব্যিকরা একটা কথা বলছে যে অভিমান আর অভিযোগ কখনো মনের মধ্যে জায়গা দিতে নাই, তাহলে মনের মধ্যে আর কোনো কিছু শান্তি থাকে না। এখন অভিমান বা অভিযোগকে মনের মধ্যে জায়গা দিতে চাইও না, বাট কিছু কারণে অভিমান বা অভিযোগ মনের মধ্যে জায়গা করে নেয়। এখন এই জায়গাগুলো করে নেওয়ার মূল কারণটা হচ্ছে যে আমি যে জিনিসটা চাই, আমার যে জিনিসটা দরকার, ওই জিনিসটা পাওয়া হয় না। ওই জিনিসটাকে বারবার বারবার হারাই। মনে হয় যেন সৃষ্টিকর্তা চাচ্ছে না যে আমি এই জিনিসটা পাই। এই যেমন ধরেন এই কন্টেন্ট ক্রিয়েশন বলেন, ব্লগিং বলেন বা যেটাকেই বলেন, 4 বছর যাবৎ এটার পিছনে লাইগা রইছি। সবাই এতদিনে অনেকেই উঠছে, অনেকে নামছে, অনেকের অনেক কিছুই দেখছি। এরকমও হইছে যে আমার গাইডলাইনে, মানে আমি নিজে গাইড করছি তাদেরকে, তারা এখন বর্তমানে খুব বড় কন্টেন্ট ক্রিয়েশন, তারা খুব বড় অডিয়েন্স ক্যাপচার করছে, বাট আমি কিছুই করতে পারিনি। এটার জন্য একটু খারাপ লাগে, কারণ যত কিছুই হোক মানুষ ওইটাকেই চায় যেটাকে মানুষ দেখে, মানুষ ওইটাকেই চায় যেটাকে মানুষ পছন্দ করে, মানুষ ওইটাকেই চায় যেটা মানুষ উপলব্ধি করে। এ কথাগুলো কেন বলতেছি? আমাকে অনেকে ডিমোটিভেট করে, অনেকে মোটিভেট করে। শুধু যে ডিমোটিভেট করে আমি সেটা বলবো না, অনেকে মোটিভেটও করে। এখন যারা যারা মোটিভেট করে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, যারা ডিমোটিভেট করে তাদেরকেও ধন্যবাদ। কারণ অন্ততপক্ষে তারা আমার ভিডিওগুলো তো দেইখা ডিমোটিভেট করে, না দেখা তো করে না। যারা দেখেই না তাদেরকে কি বলবো, তারা তো দেখেই না।
এখন ডিমোটিভেট করবে বলতে হচ্ছে তারা সরাসরি বলে না যে তুমি কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দাও। এই কথাটা কেউ বলে না। তাদের কথা হচ্ছে যে তুমি কন্টেন্ট ক্রিয়েশন করতেছো, এত বছর যাবৎ করতেছো, তুমি কেমন ভিডিও বানাও যে তোমার ভিডিওতে ভিউ আসে না, তোমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আসে না, তোমার ভিডিওতে কোনো কিছুই হয় না। এইটা খুব খারাপ লাগে। এই বিষয়গুলো খুব খারাপ লাগে কারণ এখন তাদেরকে তো আর বুঝাইতে পারি না যে দেখেন ভাই, আমার তো হচ্ছে এর আগে কয়েকটা পেজ নষ্ট হইছে, কয়েকটা ইউটিউব চ্যানেল নষ্ট হইছে। সবকিছু নষ্ট হওয়ার পরে আবার নতুন করে শুরু করছি, আবার নতুন করে সবকিছু করতেছি। এই জিনিসটা তাদেরকে বুঝানো যায় না বা বুঝাইতে পারি না বা এটা হয়তোবা তাদেরকে বুঝানো পসিবলও না। কিন্তু তারা তো এই জিনিসটাকে নিয়েই বসে আছে, তাই না? এখন তারা চাচ্ছে যে তুমি আগে কি করছো সেটা দেখার বিষয় না। তুমি এখন কি করতেছো সেটা হচ্ছে দেখার বিষয়। আসলেই এটা সত্য কথা যে আমি আগে কি করছি সেটা দেখার বিষয় না। আমার আগে কতটুকু অডিয়েন্স ছিল সেটা দেখার বিষয় না। আমার আগে কতটুকু ভিউ আসতো, কতটুকু কমেন্ট আসতো, কতটুকু লাইক, কমেন্ট, শেয়ার আসতো এটা দেখার বিষয় না। আমার এখন কি আসতেছে, আমার এখন কি হচ্ছে এইটা হচ্ছে দেখার বিষয়। এটা চিরন্তন সত্য কথা, এটাই সত্য কথা আর বা এটা বাস্তব কথা যে মানুষ এইটাকেই দেখবে, এইটাকেই বলবে এবং এটাই হবে। তো যার কারণে ধীরে, ধীরে কন্টেন্ট ক্রিয়েশনের থেকে মন উঠে যাচ্ছে। কারণ যত কিছুই হোক যাদের জন্য কন্টেন্ট মেক করি, যাদের জন্য কথা বলি ক্যামেরার সামনে আইসা, তারাই যদি ভিডিও না দেখে তাইলে কথা বলতে তো আর ভালো লাগে না। এই যেমন ধরেন এই যে ৮ মিনিটের ভিডিও করতেছি, প্রায় ৮ মিনিট ওভার হয়ে গেছে। এই ৮ মিনিটের মধ্যে এখন আপনারা বলবেন যে তুমি ৮ মিনিটের ভিডিও করছো, ৮ মিনিটের মধ্যে তুমি ইনফরমেশন কি দিছো? তোমার ভিডিও মানুষ কেন দেখবে? তুমি এই যে বকবক করবা, এই বকবকটা মানুষ কেন দেখবে? আসলে এই বকবকটা মানুষ দেখবে এই কারণে, কারণ হচ্ছে ভাই আমি তাদের সাথে বকবকটা করতে চাই। আমি চাই যে তারা আমার বকবকটা শুনুক। আমি চাই যে তারা আমাকে বলুক আমার কীরকম, তারা কীরকম ভিডিও চায়। আমি চাই যে তারা বলুক যে তাদের কীরকম ভিডিও পছন্দ, তারা আমার থেকে কীরকম ভিডিও চায়, তারা আমি তাদেরকে সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। হয়তোবা 100 এ 100 দিতে পারবো না, বাট 100 এ 90 তো দিতে পারবো। হ্যাঁ, তো তারা বলুক, আমি তাদেরকে ওইভাবে দিব। কিন্তু যদি কেউ নাই বলে তাইলে কিভাবে দিব? এটা হচ্ছে প্রবলেম। আর ওই যে অভিমান বা অভিযোগের কথা যেটা বললাম, সেটা হচ্ছে যে প্রতিটা মানুষের জীবনে একটা ফ্রেন্ড সার্কেল থাকে। নির্দিষ্ট একটা ফ্রেন্ড সার্কেল থাকে, ওই সার্কেল অনুপাতে সে চলে। আর বাকি সবার সাথে হয়তোবা টুকটাক সম্পর্ক থাকে। আর আমার ফ্রেন্ড সার্কেলটা এরকম হয়ে গেছে যে আমার ফ্রেন্ড সার্কেল খুব বড়, কিন্তু তাদের মানে আমার কোনো সার্কেল নাই। এক কথায় বলতে গেলে আমার কোনো সার্কেল নাই। আমি সবার সাথে মিশছি, আমি সবার সাথে ঘুরছি, আমি সবার সাথে সমান বন্ধুত্ব করছি। যার কারণে আমার নির্দিষ্ট কোনো সার্কেল হয়ে ওঠে নাই। যার কারণে আমার নির্দিষ্ট কেউ নাই। যার কারণে আমি তাদের থেকে ওইরকম ফিডব্যাক চাইলেও পাই না। কারণ ফিডব্যাক তাদের থেকেই চাওয়া যায় যারা খুব আপন। আর যে বন্ধু-বান্ধবগুলো আছে, ছোট্ট একটা এক্সাম্পল দিই। যেসব বন্ধু-বান্ধব তোমরা কষ্ট পাবা তাদের জন্য আগে আগেই সরি। কারণ তোমরা সাপোর্ট করলে হয়তোবা আমি এই কথাগুলো বলতাম না। আর আজকে ওইরকম সাপোর্টটা পাই নাই বিধায় আমি এই কথাগুলো বলতেছি। আচ্ছা, যেটা বলতেছিলাম, মূলত বিষয়টা হচ্ছে এরকম যে আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যাদেরকে আমি বলি যে আমার ভিডিওটা একটু শেয়ার দিও, তারা বলে আচ্ছা দিব। কিছু কিছু ফ্রেন্ড আছে যাদেরকে দেখি তারা তাদের নিজস্ব প্রোফাইলে অনেক মানুষের ভিডিও শেয়ার দিচ্ছে, তাদেরকে দেখি। কিছু কিছু ফ্রেন্ড আছে যাদের থেকে এক্সপেক্ট করি যে না, তারা অন্তত আমার ভিডিওটা শেয়ার দিবে, আমাকে সাপোর্ট করবে, তাদেরকেও দেখি, সবাইকেই দেখি। কিন্তু সেই রকম আসলে কাউকে পাওয়া হয় না যে নিজ থেকে আইসা সাপোর্ট দিবে, বলবে তুই আগায় যা, আমি তোর পিছনে আছি। হ্যাঁ, এই দিক দিয়া বলতে গেলে মেহেদি আছে, সিফাত ভাই আছে, রোহান ভাই আছে, তারা বেশ মোটিভেট করে যে না তুই ভিডিও চালায় যা, তুই ভিডিও করতে থাক, একটা সময় তোর ভিডিও ঠিকঠাক হবে, সমস্যা নাই। কিন্তু শেয়ারের কথাগুলো কেন বললাম জানেন? কারণ আপনি যখন একটা ভিডিও শেয়ার করবেন তখন আপনার যে ফ্যান বেসটা আছে ওই ফ্যান বেসটা আমার ভিডিওটা দেখতে পারবে। আপনি যখন আমার ভিডিওতে কমেন্ট করবেন তখন আপনার যে ফ্যান বেসটা আছে ওই ফ্যান বেসটা আমার ভিডিওগুলো তাদের সামনে সাজেস্ট করবে। এখন এইটা কেন? একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এইটা খুব বড় একটা বিষয়। এখন কিছু কিছু ফ্রেন্ড আবার এইটাও বলে যে তারা আসলে তাদের প্রোফাইলে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করে না, তারা কোনো শেয়ার টেয়ারের মধ্যে নাই বা প্রোফাইল ক্লিন রাখতে চায়। ওকে ফাইন ভাই, প্রোফাইল ক্লিন রাখতে চাও ওকে, বাট অনেক ভিডিও দেখি তোমাদের প্রোফাইলে যখন শেয়ার হয় তখন চিন্তা করি যে বন্ধু হইলে হয়তোবা আমার ভিডিওটা শেয়ার করতা।
এটা একটা অভিযোগ, এটা অনুযোগ, অভিযোগ যেটাই বলেন সেটাই। কারণ হচ্ছে আমি যদি তোমাদের থেকে এইটুকু সাপোর্ট না পাই তাইলে ভাই সামনে আগানোটা আমার জন্য বিশাল কঠিন। আর এইটুকু সাপোর্ট আমি তাদের থেকে আশা করি বিধায় এই কথাগুলো বলতেছি, বিধায় এই ভিডিওটা করতেছি। কারণ তোমরা যদি সাপোর্ট করো আমার জন্য সামনে আগাইতে অনেক ইজি হয়। তোমরা যদি সাপোর্ট করো আমার জন্য পরবর্তী ভিডিও মেক করতে অনেক ইজি হয়। কারণ হচ্ছে ভাই যত কিছুই হোক বন্ধু বন্ধুই, তুমি আমার বন্ধু মানে আমার বন্ধুই। তুমি একটা জিনিস করবা, আমি তোমাকে ওইটা সাপোর্ট করবো, আমি একটা জিনিস করব, তুমি ওইটার মধ্যে আমাকে সাপোর্ট করবা, এইটাই নিয়ম। এখন তুমি আমাকে যদি কোনো বিষয়ে সাপোর্ট না করো তাইলে আমি তোমাকে কি বিষয়ে সাপোর্ট করব? আমাকে তুমি যে জিনিসটা করতেছো আমাকে বলো, আমি তোমাকে ওইটা সাপোর্ট করতেছি। আর এখন তুমি বলতে পারো যে আমার এটা দরকার, আমি তো তোমাকে এটা সাপোর্ট করতেছি না, আমি তো তোমাকে এইটা বলতেছি না। আসলে বলছি একটা সময়, মনে করে দেখো একটা সময় বলছি, বাট তুমি সেই সময়টাতে রেসপন্স করো নাই, এই জন্য আমি এখন আর বলি না। তো যার কারণে এখন আর বলা হয় না। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রায় 14 মিনিটের মতো ভিডিওটা হয়ে গেছে। আমি আর বড় করতে চাচ্ছি না। আমি এখন হচ্ছে হোস্টেল ইয়ার থেকে আসছি, এখন হোস্টেলের দিকে যাচ্ছি আর কি, হোস্টেলে যাব। হোস্টেলে যাইয়া তারপরে রান্না বান্না করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে আবার 4টা বাজে আবার বেরোবো, আবার ক্যাম্পাসের দিকে যাব, আবার হচ্ছে গোসোসলগি ভেরিফিকেশন করতে হবে। এখন গোসোসলগি যে বিষয়টা হচ্ছে, গোসোসলগি হচ্ছে যে এটা হচ্ছে রাশিয়াতে একটা, ধরেন আমাদের বাংলাদেশে যেমন মাইগভ একটা অ্যাপ আছে না, এই সিমিলারিটি একটা অ্যাপ যেটা দরকার এখানে। আপনি সিম কিনতে হইলে, আপনার কোনো কিছু করতে হইলে গোসোসলগি ভেরিফিকেশনটা দরকার। তো যার কারণে হচ্ছে পাসপোর্ট ভিসার জন্য জমা দেওয়ার পরেও আমি আজকে সেটাকে নিয়ে আসছি, কারণ গোসোসলগি ভেরিফিকেশনে হচ্ছে পাসপোর্টটা দরকার। আর যে বিষয়টা হচ্ছে যে আমার আপনারা যদি চান তাইলে আমি হচ্ছে যে আপনাদের জন্য গোসোসলগির আলাদা ভিডিও দিব, যদি আপনার ওই রকম প্রয়োজন হয় আপনাদের। আর আমি আসি হচ্ছে তাম্ববে আছি, মানে রাশিয়ার তাম্বভ সিটিতে আছি। এখানে অনেকগুলো সিটি, সবাই হয়তোবা বোরোনেজ বা মস্কোর ভিডিওগুলোই বেশি দেখে থাকবেন, কারণ ওইখানে প্রচুর ব্লগার আছে, ওইখানে প্রচুর মানুষ। বাট তাম্ববে বাঙালি তুলনামূলক কম, তাম্ববে বাঙালি কমিউনিটি তুলনামূলক কম, তাম্ববে ব্লগারও খুব তুলনামূলক কম, মানে আমি খুব একটা দেখি নাই, হয়তো আছে দু একজন। বাট আমি তাম্বভ থেকে ভিডিও করতেছি। এখন যদি রাশিয়া তাম্বভের কোনো বিষয় আপনাদেরকে জানার থাকে, আপনার জানার প্রয়োজন হয়, সেই বিষয়টা আমাকে বলবেন, আমি সেই বিষয়টা আপনাদেরকে জানাবো, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। আর যে বিষয়টা হচ্ছে যে এটা ভাই মাইন্ড করো না ভাই, তোমার বন্ধুবান্ধব যারা যারা আসো, তোমরা যারা ভিডিওটা দেখতেছো, তোমরা প্লিজ এটা নিয়ে মাইন্ড করো না। কারণ আমি আজকে ভিডিওটা বানাইছি আসলে ওই যে বললাম অভিযোগ অনুযোগ বা যেটাই বলো, এটা একটু গ্রাস করতেছিল নিজেকে, যার কারণে ভিডিওটা করলাম যাতে করে একটু এগুলা থেকে একটু বের হইতে পারি। কারণ এই সামান্য কথা, মানে এই যে 15-16 মিনিট তোমাদের সাথে কথা বলতেছি, ভিডিওটা মেক করতেছি, এই 15-16 মিনিটের কথায় ওই যে মাথার মধ্যে যে জিনিসগুলো ঘুরপাক খাচ্ছিল ওগুলো অনেকটা কমে যাবে, ওগুলা থেকে অনেকটা পরিত্রাণ পাবো, যার কারণে হচ্ছে ভিডিওটা মেক করা। আর যারা যারা আমাকে সাপোর্ট করতেছো, অনেকেই সাপোর্ট করতেছো, যারা যারা সাপোর্ট করতেছো তোমাদের অনেক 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 বেশি ধন্যবাদ। কারণ তোমরা এখনও সাপোর্ট করতেছো বিধায় আমি এখনও ভিডিও বানাই যাচ্ছি। আমার ভিডিও যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, যেমনই হোক, আমি এখনও ভিডিও বানাই যাচ্ছি। তোমরা যদি সাপোর্ট না করতা তাইলে এখন পর্যন্ত আমি ভিডিও বানাইতে পারতাম না, হয়তোবা ভিডিও বানানো অফ করে দিতাম, কারণ যে পরিমাণ ডিমোটিভেট হচ্ছি। তো যারা যারা সাপোর্ট করতেছো না তাদেরকে বলতেছি, যদি তোমাদের সম্ভব হয় তাইলে সাপোর্ট করো, যদি সম্ভব না হয় তাহলে তো আর কোনো কিছু করার নেই, তাহলে তো বিষয়টা ওইখানেই শেষ। তো এই আজকে অনেকক্ষণ বকবক করলাম, প্রায় 17 মিনিট, 16 মিনিট, 17 মিনিট হয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ বকবক করলাম। তো আজকের মধ্যে এখানেই, বাই বাই, টাটা। এই যে আমি হোস্টেলে চলে আসছি, এই যে আমার হোস্টেল, হোস্টেলে এখন ভিতরে ঢুকবো। তোমাদের আরেকটা ভিডিও করে দেখাবো, আজকে ভিডিওটা দেখাবো না, আরেকটা ভিডিও একদম ডিটেইলে দেখাবো যে আমার হোস্টেলের ভিতরটা কীরকম, হোস্টেলে ঢোকার জন্য কী করতে হয়। এখানে আসলে ফিঙ্গার টিঙ্গার দিয়ে প্রচুর কিছু দিয়ে ঢুকতে হয়। তো সব কিছু আমি তোমাদেরকে আরেকদিন দেখাবো, আজকে আর দেখাইলাম না। আজকে এখানেই, বাই বাই, টাটা।